অনেক রাত হয়ে গেছে, রাত হয়েই আসছে। তারপরে কম্বল মুড়ি দিয়ে মেয়ে শুয়ে আছে, শীতের রাত তো, আমিও মেয়ের সাথে শীতের রাতে ঘুমায় আছি। এখন কুকুর খুবই ডাকছে, কারণ খুবই রাত হয়েছে তাই। আর একটু পর ভোরও ফুটে যাবে, কারণ সকালে খুব কাজ আছে, সেগুলো করতে হবে। ফুটে গেছে ভোর। এখন তো সূর্যি মামা সুন্দর করে আলো রোশনি ছড়াবে। মেয়েটাকে ঢেকে দিলাম। এখন বাইরে বেরোবো। কি সুন্দর সূর্যি মামা উঠেছে, পাখির ডাক, মিষ্টি ঘ্রাণ, সেই আলোয় আমার জানালা দিয়ে আসতেছে, কি ভালো লাগছে। সূর্যের আলো, পাখির কিচিরমিচির। এখন আমার মা, আমার শাশুড়ি আর আমার মেয়ে শুয়ে আছে। আমি বাইরে বের হলাম, কারণ সকালে মুখ হাত পা ধুতে হবে, তারপরে আস্তে আস্তে সব কাজ করব। তো সূর্যের আলোয় আমার ভালোই লাগছিল। এখন মুখ হাত পা ধুচ্ছি আর সূর্য মামাকে দেখছি, আর কি সুন্দর বাতাস, ভালোই লাগছে। এখন মুখ হাত পা মুছে কাজে যাব। এখন দেখছি মাঠে কত মানুষ যাচ্ছে কাজে, কি সুন্দর সোনালি রোদ, মাঠে সবাই যাচ্ছে কাজে। এখন রুটি বানাচ্ছি, কারণ সকালের নাস্তা তো রেডি করতে হবে। মেয়েতে পরোটা ছাড়া কিছু খাইই না। এখন পরোটাতে ঘি দিচ্ছি, পরোটা হয়ে গেলে ডিম ভেজে নেব। মেয়ে তো ডিম আর পরোটা ছাড়া মুখেই তোলে না আমার মেয়ে। তো এখন ঘি দিয়ে দেব, তারপরে ডিমটা ভেজে নেব। পরোটাগুলো সব হয়েই গেছে, আর বেশি সময় নেই। এখন ঘি দিয়ে দিচ্ছি প্যানে। এখন ঘিটা গরম হতে হতে ডিমটা দিয়ে দেব ওপরে। কিছু কিছু বাচ্চারা আছে লঙ্কা খেতেই চায় না, আমার মেয়ে তো একটু লঙ্কা না হলে খেতেই চায় না, বলে মা একটু লঙ্কা গুঁড়ো দিও। এই এখন একটু লবণ আর লঙ্কা গুঁড়ো দিলাম। ডিমটা হয়ে আসতেছে, একটু ওয়েট করলেই হয়ে যাবে। এখন ডিমটা তুলে নিলাম, হয়ে গেছে প্রায়। আর আমার শাশুড়ি আম্মা তো খুবই দুধ চা খেতে ভালোবাসে, তার তো নাস্তার ভিতরে দুধ চা না হলে হয়ই না। আমার মেয়েও খায়, আমিও খাই। তো এখন প্যানে পানি দিয়ে সুন্দর করে চা পাতা দিয়ে নিলাম, তারপরে চিনি দিব। এখন একটু ফুটলে তারপর দুধটাও দিয়ে দেব, হয়ে আসবে চা। দুধটা দেওয়া শেষ হয়ে গেছে, চা তো হয়েই আসতেছে। এখন সবার জন্য নাস্তা রেডি করা হয়েই যাবে। এখন সবাইকে নিয়ে মা ওঠো, সকাল তো হয়ে গেছে, দাদুর সাথে যে হাত পা ধুয়ে তোমরা গিয়ে উঠানে বসো, আমি খাবার দিচ্ছি। যান মা ওকে নিয়ে যান। চলো দাদু ভাই, আমরা দুইজনে মিলে হাত পা ধুয়ে খাবার খাবো। দেখো কি সুন্দর রোদ উঠেছে। হ্যাঁ দাদি, অনেক সুন্দর রোদ উঠেছে, চলো আমরা মুখ হাত পা ধুয়ে নেই। দেখছো দাদু ভাই কি সুন্দর রোদ উঠেছে, আর কি সুন্দর ঘ্রাণ বাতাসের, কি মজা না? হ্যাঁ দাদু ভাই, মা তো এখন অনেক সুন্দর করে নাস্তা বানিয়ে আমাদের সামনে বসে বসে আমাদের খাওয়াবে। কি মজা দাদু ভাই, তাই না?
এখন পাটিটা বিছিয়ে নিই, কারণ ওরা তো খাবে, এর জন্য সবার জন্য খাবার দেওয়ার জন্য পাটিতে করে খাবার নিই। মা খাবার নিয়ে আসতেছে, কি মজা কি মজা, my favourite ডিম পোস্ট। আর আমার সুন্দরভাবে পরোটা বানায় নিয়ে আসছো। মার খাবারগুলো এত মজা যা বলার বাইরে, খুবই মজা হয়েছে মা। আর বলতে হবে না, তোমরা খাও। বৌমা আসলে তোমার রান্নাগুলো খুবই মজা। এখন বিছানা উঠাইয়া সবাই তো ঘুমিয়ে গেছে, এখন বিছানাগুলো উঠে সুন্দর করে ভাঁজ করে রেখে দিব, কারণ সকালের সব কাজ তো শেষ করতেই হয় আমার, থালা বাসনও ধুতে হবে, সব কাজ শেষ করতে হবে। তারপরে আস্তে আস্তে দুপুরের রান্নাও আছে আমার, সেটা করতে হবে, কারণ এলোমেলো হয়ে থাকলে আবার একটাতে একটা হাতের কাছে কিছুই পায় না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, লাল বাটনটা ক্লিক করে দিও, ঠিক আছে? আর আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবা তোমরা, খুব মনোযোগ সহকারে দেখো, অনেক শিক্ষণীয় অনেক কিছুই থাকবে। এখন সব কাজ শেষ করে মোরগ মুরগিদের খাবার দিব, সাথে উঠানও উঠতে হবে। ওদের সাথে সময় স্পেন্ড করতে, সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। এখন ওদেরকে দেখবো আর আমি উঠান ঝাড়ু দিব। ওরা কি সুন্দর করে খেলাধুলা করে পুরো উঠানটাই ওরা সুন্দর করে খাওয়া দাওয়া করবে, উঠানে খেলবে। আমার সেগুলো দেখতে খুবই ভালো লাগে, কারণ কি জন্য ওদের সাথে সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। এখন মেয়ের মাথা আঁচড়িয়ে বেনি করে দিতে হবে। দাদি দাদি আমি মেলায় যাব, আমাকে মেলায় নিয়ে যাবা না? হ্যাঁ সুন্দর করে মাথা আঁচড়াও, তোমাকে আমি রাতে মেলায় নিয়ে যাব, ঠিক আছে দাদু ভাই? হ্যাঁ মা, সুন্দর করে বেনিটা পাকাই, তারপরে যেও মা, আমি তোমাকে অনেক ভালোবাসি জানো। আমার হাসির কারণ কি? আমার হাসির কারণ হইছে তুমি, কারণ তুমি আমার ফেভারেট। এখন বাচ্চারা তো খেলছে, এখন কালকের যে কাপড় চোপড় আছে সব ধুতে হবে, কারণ কি জন্য সেগুলো যদি না ধুই সবাই কিভাবে পরবে। বাচ্চারা সুন্দর করে খেলছে, সেটা দেখতে আমার খুবই ভালো লাগছে দোলনা করে। এখন কাপড় চোপড়গুলো ধুয়ে সুন্দর করে চিপড়ে সেগুলো শুকা দিতে হবে সুন্দর করে। তারপরে একটু পরে উল্টে টুলটে দিয়ে সুন্দর করে শুকিয়ে ঘরে নিতে হবে। ওমা আমি কলটা বন্ধ করতে তো ভুলেই গেছি বাচ্চাদের দেখতে দেখতে, এখন আমি সেগুলো বন্ধ করতেই ভুলে গেছি, কলটা বন্ধ করে আসছি।